নানা আয়োজনের মধ্য দিয়ে পাবনার ঈশ্বরদীতে রাশিয়ান জাতীয় পতাকা দিবস উদযাপন করা হয়েছে। দিবসটি উদযাপনে বৃহস্পতিবার ঈশ্বরদীর স্বপ্নদ্বীপ রিসোর্টে দিনব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে অতিথিদের ফুল দিয়ে বরণ করেন বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা। অতিথিরা রাশিয়া ও বাংলাদেশের পতাকা নিয়ে অনুষ্ঠান স্থলে উপস্থিত হন। এ সময় বাংলাদেশ ও রাশিয়ার জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় রাশিয়ান জাতীয় পতাকা অঙ্কন প্রতিযোগিতা। পরে তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। পরে অনুষ্ঠিত আলোচনা সভায় সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য দেন ঢাকাস্থ রাশিয়ান হাউসের পরিচালক পাভেল দভয়চেনকভ, ঢাকাস্থ রুশ দূতাবাসের সাবেক কাউন্সিলর আন্দ্রে স্টারকভ, পাবনা চার আসনের সাবেক সাংসদ সিরাজুল ইসলাম সর্দার, ইউল্যাব বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor Romit Azad, Khairul group of ইন্ডাস্ট্রিজের পরিচালক আলহাজ খায়রুল ইসলাম, ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার শফিকুল ইসলাম শামীম। সভাপতিত্ব করেন রাশিয়ার পিপলস ফ্রেন্ডশিপ ইউনিভার্সিটির অ্যালামনাই অ্যান্ড ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সিআইপি আলমগীর জলিল। শেষে তিনজন কৃতি শিক্ষার্থীকে রাশিয়ায় পড়াশোনার জন্য স্কলারশিপ ঘোষণা করা হয়। ডিগো ইন্টারন্যাশনালের আয়োজনে অনুষ্ঠানের আয়োজন করেন রাশিয়ার পিপলস ফ্রেন্ডশিপ ইউনিভার্সিটির অ্যালামনাই অ্যান্ড ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশন।
যে আয়োজনটা, আমি আনজাম হোসেন ডন, অধ্যক্ষ, Pakshi college of physical education, আমাকে ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বটা দেওয়া হয়েছে। এটা রাশিয়ান অ্যালামনাই অ্যাসোসিয়েশন একটা প্রোগ্রাম করে, যেটা রাশিয়ান ফ্ল্যাগ ডে নামে পরিচিত। এটা বাইশে আগস্ট, এটা সারা বিশ্বে যে রাশিয়ানরা যারা আছেন তারা পালন করে এবং রাশিয়াতে তো এটা খুব আনন্দঘন মুহূর্তভাবে পালন হয়। বলা চলে যে অনেকটা আমাদের স্বাধীনতা দিবস যেভাবে আমরা উদযাপন করি, অনেকটা তারা এটাকে এনজয় করে।
আজকে রাশিয়ান পতাকা দিবস উপলক্ষে আমাদের এখানে পঁয়ত্রিশটা স্কুলের ছাত্রছাত্রী এখানে আসছে। এদের অঙ্কন আছে, বিভিন্ন প্রতিযোগিতা আছে। এইটা এই অনুষ্ঠান হবাতে আমাদের ঈশ্বরদীতে একটা মানে ঈদ উদযাপনের মতো ভাব হচ্ছে। সবাই উৎফুল্ল এবং সবাই আনন্দিত। এটা আমাদের ঈশ্বরদীর জন্য অনেক বড় পাওয়া। রাশিয়ানেরা আমাদেরকে অনেক উপকার করছে এবং আমাদের পাশে থাকে বাংলাদেশের, এবং ওনারা আমাদের অনেক ছাত্রছাত্রীদের ই দিবে, বিভিন্ন পর্যায়ে তাদের লেখাপড়ার দায়িত্ব নিবে।